বাচ্চা বেটা না বিটি ভাই? বাচ্চা বেটা না বিটি তাই বলেছি।
বিটি বিটি
বিটি। দুধ কত হানি করে হয়? দুধের পরিমাণ দু আড়াইশো হয়। দাম কত চাচ্ছিলেন?
চা দাম বিশ, বিক্রি পাঁচ সাত হবে।
বিশ চাওয়া দাম, বিক্রি পাঁচ সাতের মধ্যে হলে হবে। সালাম আলাইকুম, ভালো আছেন?
সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভালো আছেন?
কার ওটা?
এটা হলো আমারই গরু।
ক লিটার কে দুধ হয় এটা?
হ্যাঁ,
ক লিটার কে দুধ হয়?
এটা ছয় সাত।
ছয় সাত। বাচ্চা ওটার?
বাচ্চা ওটা বেটা আড়ে বেটি।
ওটার বেটা। ওটার দাম কত?
ওটা চা দাম এক লাখ তিরিশ, বিক্রি হ্যাঁ বিক্রি এক লাখ পঁচিশ বিশ।
এক লাখ তিরিশ চাওয়া দাম। এক লাখে হলে পঁচিশ বিশের টার্গেট।
হ্যাঁ হ্যাঁ, টার্গেট বিশের টার্গেট।
এটার দুধ কতখানি করে?
পঁচিশ চাওয়া, এটা ছয় কেজি, পাঁচ কেজি, ছয় কেজি।
পাঁচ কেজি ছয় কেজি দুধ, পঁচিশ চাওয়া দাম। দুধ যেটা হবে সেটা হবেই, আপনি ল্যান্ড গ্যারান্টি দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ।
পঁচিশে বিক্রি, বিটি বাচ্চা। দর্শক সঙ্গে থাকবেন। কয়েকটি দুধের গাভীর দামের সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদের। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বাচ্চাগুলো পড়ে যাচ্ছে ভাই, একটু দুধে বাচ্চা খাওয়া দেন দুধগুলো। ভাই দুধের পরিমাণ কত হচ্ছে এটার?
দুধ একটা সাতশের ভাই,
সাতশের। বয়স হয়ে গেছে গরুর, পুড়ে গেছে।
বয়স ভাই
বাচ্চা কি বেটা?
দামড়া বাচ্চা ভাই।
দাম চাচ্ছেন কত ভাই?
দাম চা পঁয়ত্রিশ ভাই,
পঁয়ত্রিশ চাওয়া দাম। কাস্টমারে কত দাম দিচ্ছে?
চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো, বিশের উপর হলে বিক্রি হবে। বাচ্চার বয়স খুব
বাচ্চা বুধবারে বেচা যে তিন দিনে পড়েছে।
তিন দিনত পড়েছে। দর্শক দেখতে পারতেছেন অনেক সুন্দর দুধের বাঁট, আর বাচ্চাও অনেক সুন্দর। আসলে দুধ দিয়ে বাঁট দিয়ে দুধও পড়তেছে। অনেক সুন্দর কোয়ালিটির বাচ্চা গাভী হবে এটা। আপনারা অবশ্যই বাটগুলো টেনে দেখে শুনে তারপর দরদাম করবেন, আগে দরদাম করবেন না। যে কোনো দুধের গাভী, যেহেতু আপনাদের সামনে হচ্ছে রমজান মাস, এই সেজন্য অনেকেই দুধের গাভীগুলো কিনেন।
তো তাড়াহুড়ো করে দুধের গাভীগুলো কিনে দেখা যায় যে দুধ ওলান দেখা যাচ্ছে এখানে বেশি, কিন্তু বাসায় যে আসলে দুধ হয় না। এমন গরু কিনবেন না, দেখে শুনে ঠান্ডা মাথায় বুঝে শুনে এরপরে দরদাম করে বাচ্চা গাভীগুলো কিনবেন, তাহলে হয়তো আপনাদের জন্য ভালো। কেননা শুধু টাকা খরচ করলে হবে না, দুধের গাভীগুলো দেখে শুনে বুঝে এরপরে দরদাম করে কিনতে হবে। বাচ্চা কি বারে এটা?
বাচ্চা আপনার সাইকেল
শাহিওয়াল বেটা। কয়দিনের বাচ্চা এটা?
আঠাইশ দিন,
আঠাশ দিন। বাচ্চা ইয়া দুধের পরিমাণ কত হচ্ছে এখন?
চার কেজি করে দুই আমার
চার কেজি। ওই গরুর বয়স দুই দাঁত মাত্র।
দুই দাঁত,
এবার প্রথম বিয়ান।
প্রথম বিয়ান।
দাম কত চাচ্ছিলেন?
দাম দেড়শো চার্জ।
দেড়শো চাওয়া দাম, বেচার দাম কত? কষ্ট হতো পঁয়ত্রিশ পর্যন্ত বলিছে।
বেচা বলছে পঁয়ত্রিশ বলছে, চল্লিশ বলছে,
দর্শক, এটা সত্য কথা নয়।
তিরিশ তিরিশ।
আসলে যে সত্য কথা বলে না তার কাছে ভিডিও না করাই ভালো। তথ্য দিতে হবে সুন্দরভাবে, তাহলে বেচকিন হবে। বেটা বাচ্চা না বেটি বাচ্চা? বেটি।
বেটি বেটি।
দুধের পরিমাণ না দরদাম হচ্ছে?
না না দরদাম
দেখান কত চাচ্ছেন ভাই এটার?
ওটা দিলে দাও কা যা হয় হোক।
ও পাঁচ হাজার একশো পাঁচ বলে দেয়নি, চার লিটার দুধ হবে বলছে ওনারা।
এলা পাঁচ হাজার গরু পাবেন। ওটা চার লিটার বা দুধ হয়েছে। দিলে বাছুর বান্ধা দিবে।
তো অনেক সুন্দর।
পাঁচ হাজার পাওয়া যাবে না এটা। দেখেন ভালো করে ওটা কত কোয়ালিটি বাড়তে গেছে।
দু দাঁত বয়স?
চার দা।
চার দাঁত, তাহলে বয়স তো অনেক কাঁচা বয়স।
কাঁচা পাঁচ হাজার বলছে।
পাঁচ হাজার বলছে,
হ্যাঁ, আমি সাড়ে আট চাইলে
সাড়ে সাড়ে আট চাই নিচ্ছেন আপনি।
হ্যাঁ বেঁচে দেবো তাই क्या बाल কি है। বলে নিয়ে যান আপনার বেচা খাবেন দশ টাকা লাভ হবে। দশ টাকা লাভ হবে ভাই,
দর্শক,
ঠিকই है।
ওনারা ব্যাপারী ব্যাপারী লাগিয়েছেন, আসলে এনা কিনে নিয়ে যে অন্য হাটে বিক্রি করবেন তাই। তো কয়েকটি গরুর দামের তথ্য ধারণা দেওয়ার চেষ্টা করলাম, আপনারা সঙ্গে সঙ্গে দেখলেন। জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আয় ভাই যাই।
বাবা লিয়ে আইছি, বাইক থুয়ে আসিনি।